গর্ভধারণ নারীদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। অনেক নারী মা হওয়ার আগেই বুঝতে চান তারা গর্ভবতী কিনা। গর্ভবতী হওয়ার আগেই শরীরে কিছু লক্ষণ দেখা দিতে পারে, যা গর্ভধারণের প্রাথমিক ইঙ্গিত হিসেবে ধরা হয়। এই লক্ষণগুলো সাধারণত হরমোনাল পরিবর্তনের কারণে দেখা যায় এবং একজন নারীর দেহে স্বাভাবিক ছন্দের পরিবর্তন ঘটে। আমরা আজকে পিরিয়ড মিস হওয়ার আগেই গর্ভবতী হওয়ার দশটি লক্ষণ সম্পর্কে জানব। স্তনে পরিবর্তন। গর্ভাবস্থার শুরুতেই স্তনে স্পর্শকাতরতা, ফুলে ওঠা বা ব্যথা অনুভব হতে পারে। স্তনের নিপলের রং গাঢ় হতে পারে এবং স্তনের চারপাশের অ্যারিওলা বড় হয়ে যেতে পারে। অনেক সময় স্তনে খুসখুসে বা ভারী অনুভূতিও হয়। এসব পরিবর্তন প্রজেস্টেরন ও এস্ট্রোজেন হরমোনের মাত্রা বেড়ে যাওয়ার কারণে ঘটে। ক্লান্তি ও ঘুম ঘুম ভাব। অত্যাধিক ক্লান্তি ও অলসতা গর্ভাবস্থার শুরুর অন্যতম সাধারণ লক্ষণ। শরীরে প্রজেস্টেরন হরমোনের মাত্রা বেড়ে যাওয়ার কারণে অনেক নারী নিজেকে অস্বাভাবিক রকমের ক্লান্ত অনুভব করেন। সকালে ঘুম থেকে উঠেই মনে হতে পারে যেন পর্যাপ্ত ঘুম হয়নি। হালকা রক্তপাত বা ইমপ্লান্টেশন ব্লিডিং। গর্ভধারণের ছয় থেকে বারো দিনের মধ্যে ভ্রূণ গর্ভাশয়ের দেয়ালে প্রতিস্থাপন হয়। এই সময় হালকা রক্তপাত হতে পারে, যাকে ইমপ্লান্টেশন ব্লিডিং বলা হয়। এটি সাধারণত পিরিয়ডের রক্তপাতের মতো নয়। এটি খুবই হালকা, ধোঁয়াটে বাদামি বা হালকা গোলাপি রঙের হতে পারে এবং একদিন বা দুদিন স্থায়ী হয়। মুডের পরিবর্তন। হরমোনের পরিবর্তনের কারণে মানসিক অবস্থার হঠাৎ পরিবর্তন দেখা যায়। কেউ অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়েন, কারো কারো মধ্যে অস্থিরতা, দুশ্চিন্তা, মন খারাপ অথবা হঠাৎ রেগে যাওয়ার প্রবণতা দেখা যায়। বমিভাব বা সকালবেলার অসুস্থতা বা মর্নিং সিকনেস। প্রেগনেন্সির খুব সাধারণ লক্ষণ হলো বমিভাব, বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার পর। যদিও এটি সবার ক্ষেত্রে সকালে হয় না, সারাদিন ধরেও থাকতে পারে। গন্ধে অরুচি, খাবারে বমিভাব কিংবা হালকা মাথা ঘোরাও হতে পারে। ঘন ঘন প্রস্রাব। গর্ভধারণের প্রাথমিক পর্যায়ে রক্তে রক্তপ্রবাহ বৃদ্ধি পায় এবং কিডনি অধিক প্রস্রাব তৈরি করে। এর ফলে ঘন ঘন প্রস্রাবের চাপ অনুভব হয়। রাতে ঘুম ভেঙে প্রস্রাব করতে যাওয়া অনেক নারীর জন্য সাধারণ হয়ে ওঠে। হালকা পেটে ব্যথা বা টান। গর্ভধারণের সময় অনেক নারী নিচের পেট বা তলপেটে হালকা টান বা ব্যথা অনুভব করেন। অনেক সময় এটি পিরিয়ডের ব্যথার মতো মনে হতে পারে, কিন্তু পিরিয়ড হয় না। মাথা ঘোরা বা ঝিমুনি। রক্তচাপ কমে যাওয়া বা রক্তে গ্লুকোজের মাত্রা পরিবর্তনের কারণে মাথা ঘোরা বা ঝিমুনি অনুভব হতে পারে। হঠাৎ দাঁড়ালে মাথা ঘোরা, ঝিমঝিম কিংবা অস্থির বোধ হয়। কোষ্ঠকাঠিন্য। প্রজেস্টেরনের প্রভাবে হজম ক্রিয়া ধীরে হয়ে যায়, ফলে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। একই কারণে পেট ফাঁপা বা গ্যাসের সমস্যাও দেখা যায়। মুখে ব্রণ হওয়া। হরমোনের প্রভাবে অনেক সময় মুখে হঠাৎ করে ব্রণ ওঠে। কেউ কেউ বুঝতেই পারে না এটা তার গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণ।
ঘ্রাণ শক্তি বৃদ্ধি। গর্ভাবস্থার শুরুতে অনেক নারীর ঘ্রাণ শক্তি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। তারা হঠাৎ করে খুব হালকা গন্ধও তীব্রভাবে অনুভব করতে পারে। উপরোক্ত লক্ষণগুলো একজন নারীর মধ্যে দেখা গেলেও এগুলো শুধুমাত্র ইঙ্গিত দেয়। গর্ভধারণ হয়েছে কিনা তা নিশ্চিত করতে ঘরোয়া প্রেগনেন্সি কিট ব্যবহার করা উচিত অথবা চিকিৎসকের পরামর্শ রক্ত পরীক্ষা করা উচিত।